বিশ্বের অন্যতম জনপ্রিয় T twenty tournament Big Bash. জনপ্রিয়তায় তারা বিশ্বের বড় বড় ফ্র্যাঞ্চাইজ লিগকে টেক্কা দিচ্ছে। তাছাড়া বেশ কিছু চমকপ্রদ নিয়মের কারণে অন্য লিগগুলো থেকে বেশ আলাদা ধরা হয় অস্ট্রেলিয়ার এই টুর্নামেন্টকে। এবার বিগ ব্যাশে আসতে চলেছে আরও কিছু অদ্ভুত নিয়ম। সেই নিয়মে এক বলে আউট করা যাবে দুই ব্যাটারকে। এছাড়া শুধু ব্যাটিংয়ের জন্যই নামানো যাবে এক ক্রিকেটারকে। ইন্ডিয়ান এক্সপ্রেসের দাবি, এই দুটি নিয়ম কার্যকরের জন্যই ক্রিকেট অস্ট্রেলিয়া উচ্চ পর্যায়ে বৈঠক করা হয়েছে। অপরদিকে সিলেট ও চট্টগ্রাম ঘুরে আবার ঢাকায় ফিরেছে বিপিএল। সাত ফেব্রুয়ারি ফাইনাল সহ মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে হবে শেষের চোদ্দটি ম্যাচ। গ্রুপ পর্বের এখনও দশটি ম্যাচ বাকি থাকলেও সেরা চার নিশ্চিত হয়েছে কেবলমাত্র একটি দলের। বাকি ছয়টি দলের মধ্যে Fortune Barishal, Chittagong Kings play off থেকে এক কদম দূরে। বাকিদের জন্য ঝুলে আছে কিছু সমীকরণ। অপরদিকে গত ম্যাচে রংপুর রাইডার্সকে হারিয়ে দিয়ে বিপিএল গ্রুপ পর্বের শেষ ভাগে বড় চমক দেখিয়েছে দুর্বার রাজশাহী। এই ম্যাচে বল হাতে চমক দেখিয়েছে রায়ান বার্ল, যদিও ব্যাট হাতে এদিন প্রথম বলে আউট হয়েছেন তিনি। এই ম্যাচে প্রায় অজেয় হয়ে ওঠা রংপুরকে চব্বিশ রানে হারিয়ে প্লে অফের আশা জোরালো করেছে। বিপিএলে এই পর্যন্ত আট ম্যাচে সবকটিতেই জয় পেয়েছে রংপুর রাইডার্স। টানা আট জয়ে বিপিএলে একমাত্র দল হিসেবে সেরা চারে জায়গা করে নিয়েছে নুরুল হাসান সোহানরা। কাগজে কলমে পারফরমেন্সও অনেকটা পিছিয়ে থাকা সেই রাজশাহীর কাছে হেরে যায় এই পর্যন্ত অপরাজিত রংপুর। দুই হাজার চব্বিশ সালে বর্ষসেরা ওয়ানডে দল ঘোষণা করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। সেই দলে জায়গা পাননি বাংলাদেশ ও ভারতের কোনো ক্রিকেটার। বর্ষসেরা দলের দাপট রয়েছে শ্রীলঙ্কা, আফগানিস্তান ও পাকিস্তানের ক্রিকেটারদের। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের শেষ ওয়ানডেতে জিততে সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ পেত বাংলাদেশ নারী দল। যদিও শেষ ওয়ানডেতে আট উইকেটে হেরে সেই সুযোগ হাতছাড়া হয়েছে বাংলাদেশের। এই ম্যাচের আগে ব্যাট করতে নেমে মাত্র একশো আঠারো রানে অল আউট হয় নিগারা সুলতানা জ্যোতির দল। সেই লক্ষ্য তাড়া করতে নেমে বাইশ ওভার তিন বলে জয় তুলে নেয় স্বাগতিকরা। এর ফলে দুই এক ব্যবধানে সিরিজ হেরেছে বাংলাদেশের মেয়েরা। দেখে নেওয়া যাক সেরা চারে যেতে কোন দলকে কি করতে হবে। রংপুর রাইডার্স বিপিএল এর চলমান আসরে প্রথম আট ম্যাচে সবকটিতে জিতে প্রথম দল হিসেবে সেরা চার নিশ্চিত করেছে রংপুর। শেষ তিন ম্যাচে রংপুরের প্রতিপক্ষ রাজশাহী, চিটাগাং এবং খুলনা টাইগার্স। ফরচুন বরিশাল আট ম্যাচে ছয়টিতে জিতে বারো পয়েন্ট নিয়ে টেবিলের দুইয়ে আছে বরিশাল। শেষ চার ম্যাচে প্রতিপক্ষ হিসেবে সিলেট স্ট্রাইকার্স, খুলনা, ঢাকা ক্যাপিটালস ও চিটাগাংকে পাচ্ছেন ফরচুন বরিশাল। চিটাগাং কিংস সেরা চারে উঠতে চিটাগাং কিংসকে খুব বেশি বেগ পেতে হওয়ার কথা না, কারণ এই ধরনের অঘটন না ঘটলে তৃতীয় দল হিসেবে তারাই যাবে প্লে অফে। নয় ম্যাচে পাঁচটিতে জয় পাওয়া চিটাগাং দশ পয়েন্ট নিয়ে আছে টেবিলের তিন নম্বরে। নিজেদের শেষ তিন ম্যাচে রংপুর, সিলেট, বরিশালকে হারাতে হবে তাদের। খুলনা টাইগার্স শেষ ম্যাচে সিলেটকে হারিয়ে রানের তারায় জুজু কাটিয়েছেন খুলনা। মেহেদী হাসান মিরাজের ব্যাটে পাওয়া জয়ে সেরা চারে জায়গা করে নেওয়া দলটি অনেকটা এগিয়ে গেছে। নয় ম্যাচে চারটিতে জিতে আট পয়েন্ট নিয়ে চার নম্বরে আছে খুলনা। দুর্বার রাজশাহী পারিশ্রমিক বিতর্কের সঙ্গে বিপিএল এর মাঝপথে অধিনায়ক পরিবর্তন করার বিতর্ক যেন পিছু ছাড়ছে না রাজশাহী। কাগজে কলমে শক্তিশালী দল গড়তে না পারলেও সেরা চারে যাওয়ার দৌড়ে বেশ ভালোভাবেই আছে তাসকিন আহমেদের দল। দশ ম্যাচে আট পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচে থাকা রাজশাহীকে শেষ দুইটি ম্যাচে খেলতে হবে রংপুর ও সিলেটের বিপক্ষে। ঢাকা ক্যাপিটালস বিপিএলের শেষ ভাগে এসে জয়ে ফেরা ঢাকার জন্য সেরা চারে যাওয়ার সমীকরণটি বেশ কঠিন। দশ ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে তাদের অবস্থান ছয় নম্বরে। শেষ দুটি ম্যাচে তাদের খেলতে হবে বরিশাল ও খুলনার বিপক্ষে। দুটি ম্যাচ জিততে পারলে তাদের পয়েন্ট হবে দশ। এমন অবস্থায় সেরা চারে যাওয়া সহজ হবে না তাদের জন্য। সিলেট স্ট্রাইকার্স কাগজে কলমে সিলেটের সম্ভাবনা থাকলেও বাস্তবিক অর্থে সেটি অনেক কঠিন। নয় ম্যাচে দুইটি জিতে চার পয়েন্ট নিয়ে টেবিলের তলানিতে সিলেট স্ট্রাইকার্স। শেষ তিন ম্যাচে বরিশাল, রাজশাহী ও চিটাগাংয়ের বিপক্ষে জিততে পারলে তাদের পয়েন্ট হবে দশ।